জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। মুক্তিযোদ্ধা জনতা গড়ে তোলো একতা, মুক্তিযোদ্ধা জনতা।
আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা ছিলেন, অনেকে আমাদের মাঝে হারিয়ে গেছেন, মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করে আমি দুটি কথা বলতে চাই আমার সাংবাদিক বন্ধুর প্রশ্নের উত্তরে। মুক্তিযোদ্ধা দল আজ থেকে চোদ্দ বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অর্থাৎ মৃত্যু হয়ে গেছে। গঠনতন্ত্র মোতাবেক মুক্তিযোদ্ধা দলের গঠনতন্ত্র মোতাবেক মুক্তিযোদ্ধা দল নাই। এবং শুধু তাই নয়, মুক্তিযোদ্ধা দলের তিনি যিনি সকল যিনি সাধারণ সম্পাদক ছিলেন, এই সাধারণ সম্পাদক তিনি পদত্যাগ করে অন্যত্র সংস্থায় চলে গেছেন। এবং এখন যে বর্তমান সভাপতি নামদারি দাবি করে আছেন, আজ থেকে দুই মাস আগে তাকে আমরা মুক্তিযোদ্ধা দলের সবাই কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় বিএনপির কার্যালয়ের সামনে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা তার অবাঞ্ছিত ঘোষণা করেছি। অর্থাৎ যে ইশতিয়াক হাজী গুলফাত নামক যে ব্যক্তি এই এই মুক্তিযোদ্ধা মুখোশধারী এবং গুপ্তচর আওয়ামী ফেসিবাদী সরকারের একজন অনুপ্রবেশকারী, তাকে আমরা চিরদিনের জন্য আমরা মুক্তিযোদ্ধা দল থেকে নির্বাসনে দিয়েছি। তাই মুক্তিযোদ্ধা দলের আমি সহসভাপতি, সিনিয়র সহসভাপতি হিসাবে ভারপ্রাপ্ত দায়িত্ব নিয়ে আজকে এই কথাটা বলতে চাই, আমরা আর ভার বহন করতে চাই না। এই সপ্তাহের মধ্যে আমাদের আকুল আবেদন যে আমাদের বিএনপির হাইকমান্ডের কাছে আপনারা এই অচল এবং আমাদের নিষ্ক্রিয় মুক্তিযোদ্ধা দলকে আমরা যারা প্রজন্মের আমাদের সন্তানদেরকে নিয়ে যেভাবে অত্যন্ত শক্তিশালী করে রেখেছি, এই দলকে, মুক্তিযোদ্ধা দলকে অনুমোদন দিয়ে আবার আমাদেরকে সচল করুন এবং অনুমোদন দিয়ে আমাদেরকে বৈধভাবে কাজ করার সুযোগ দিন। আপনারা জেনে থাকবেন যে এখনো নির্লজ্জের মতো যে তথাকথিত উলফাত বেহায়ার মতো এখানে আসে যায়, কিন্তু দুঃখ লাগে তার লজ্জা শরম বলতে কিছু নাই। সে কলঙ্ক লেপন করেছে আমাদের মুক্তিযোদ্ধা দলে এখানে কয়েকদিনের জন্য আছে, আমাদের মুক্তিযোদ্ধা দলের মান সম্মান ক্ষুণ্ণ করেছে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মান সম্মান ক্ষুণ্ণ করেছে, বেগম খালেদা জিয়ার মান সম্মান ক্ষুণ্ণ করেছে, তারেক রহমান সাহেবের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের। আমরা আর চাই না, আমরা এখানে সবাই ঐক্যবদ্ধ, আমাদের মধ্যে যারা এখানে আছি সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রজন্মের ভাই বন্ধুদেরকে নিয়ে আমাদের সন্তানদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আজকে একটি ঘোষণা করে দিতে চাই, মুক্তিযোদ্ধার প্রজন্মের মুক্তিযুদ্ধ প্রজন্মের যে কমিটি নিয়ে টাল বাহানা করছে, মুক্তিযুদ্ধের কমিটি বহাল আছে, বৈধ আছে এবং এই বৈধ কমিটি নিয়েই থাকবে তারা।
রব্বুল আলামিন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় রাষ্ট্রপতি রব্বুল আলামিন গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মুক্তিযুদ্ধের এক নম্বর সেক্টরের আমরা সেক্টর কমান্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রব্বুল আলামিন গণতন্ত্রের মাতা রব্বুল আলামিন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন অসুস্থ আছেন, আল্লাহ তাদের কুদরত থেকে সুস্থ।
হানিফ ভাই আছেন নাকি দেখলাম।
আমিন। রব্বুল আলামিন।